নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 23। অন্তবত্তু ফলং তেষাং তৎ ভবত্যল্পমেধসাম দেবান দেবসজো জান্তি মদ্ভক্তা জান্তি মামপি। অনুবাদ: অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেবপোষকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। তাৎপর্য: ভগবদ্গীতার কোন কোন ভাষ্যকার বলেন যে দেবদেবীর উপাসনা করেও পরমেশ্বর ভগবানের কাছে যাওয়া যেতে পারে, কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেবোপাসকেরা সেই সমস্ত গ্রহলোকে যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত। যেমন সূর্যের উপাসকেরা সূর্যলোকে যায়, চন্দ্রের উপাসকেরা চন্দ্রলোকে যায়, তেমনি কেউ যদি ইন্দ্রের মতো দেবতার উপাসনা করে তাহলে সে সেই বিশেষ দেবতার লোকে যেতে পারে। এমন নয় যে যে কোনো দেবদেবীর পূজা করলেই পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছানো যায়। এখানে সেই কথা অস্বীকার করা হয়েছে। ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড়জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোক প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের পরম ধামে গমন করেন। এখানে হয়তো এই প্রশ্ন উত্থাপন করা যেতে পারে যে দেবদেবীরা যদি ভগবানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হন, তাহলে তাদের পূজা করার মাধ্যমেও তো একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত। কিন্তু দেবদেবীর উপাসকেরা স্বল্প বুদ্ধি সম্পন্ন হওয়ার জন্য জানে না যে দেহের কোন অংশে খাদ্য দিতে হয়। তাদের মধ্যে কেউ কেউ আবার এতই মূঢ় যে তারা দাবি করে বিভিন্ন অংশ আছে এবং সেখানে খাবার দেওয়ার বিভিন্ন পন্থাও আছে। কিন্তু এই চিন্তাধারা সঠিক নয়। কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে? তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের অজ্ঞতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী।
দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন, সাধারণ জীবেরাও ভগবানের অংশ বিশেষ। শ্রীমদ্ভাগবতে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্মণেরা ভগবানের মস্তক, ক্ষত্রিয়েরা তার বাহু, বৈশ্যেরা তার উদর, শূদ্রেরা তার পদ এবং তারা সকলেই বিভিন্ন কর্তব্য কর্ম সম্পাদন করছে। মানুষ যে স্তরেই থাকুক না কেন, যদি সে দেবদেবীদের এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে, তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয়। আর এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে, তাহলে সে সেই দেবলোকে গমন করে। এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তেরা পৌঁছায়। দেবদেবীদের তুষ্ট করার ফলে লব্ধ বর ক্ষণস্থায়ী, কারণ এই জড়জগতের অন্তর্ভুক্ত সমস্ত দেবদেবীরা, তাদের লোক, তাদের উপাসক সব কিছুই বিনাশশীল। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীদের পূজা করে প্রাপ্ত সমস্ত ফলই বিনাশশীল এবং অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল এই ধরনের পূজা করে থাকে। ভগবানের শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার ফলে সচ্চিদানন্দময় জীবন প্রাপ্ত হন। তিনি যা প্রাপ্ত হন তা দেবপোশাকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। পরমেশ্বর ভগবান অসীম, তার অনুগ্রহ অসীম এবং তার করুণাও অসীম। তাই তার শুদ্ধ ভক্তের উপর তার যে করুণা বর্ধিত হয় তা অসীম। ধন্যবাদ।